সে নামাজ পড়ে, সে রোজা রাখে, সে হাদিসের কথা বলে। বাইরে থেকে তাকালে মনে হয় এটাই সেই মানুষ যাকে আপনি দোয়ায় চেয়েছিলেন। কিন্তু দরজার আড়ালে সে মিথ্যা বলে, ধোকা দেয় আর নিঃশব্দে আপনাকে ভেঙে ফেলে। সে ইসলামী পোশাক পরে বলে তার মানে এই না সে বিয়ের জন্য নিরাপদ। সে দিনের কথা বলে বলেই সেটা প্রমাণ করে না সে সত্যিই দিনের উপর চলে। আপনি আপনার বন্ধুদের বলেন তিনি এতটা খারাপ না। আপনি নিজেকে বোঝান সবাই তো পারফেক্ট না। কিন্তু মন খুলে বলুন তো, আপনার ভিতরের কণ্ঠস্বর, যেটা আপনি মুখে বলতেও পারেন না, সেটা আপনাকে কি বলছে? আপনি আরও ভালো পাওয়ার যোগ্য। আর হতে পারে সেই কণ্ঠস্বর আপনার অহংকার থেকে নয়, হতে পারে সেটা আল্লাহর পক্ষ থেকে, যিনি আপনাকে এমন এক পথ থেকে সরিয়ে আনছেন যে পথ হয়তো আপনাকে ভেঙে দিত। ইসলাম শুধু এটা বলে না যে কাকে বিয়ে করতে হবে। ইসলাম শেখায় কাদের থেকে নিজের হৃদয়কে রক্ষা করতে হবে। এই ভিডিও কারো অপমান করার জন্য না, আর বিনোদনের জন্য তো একেবারেই না। এই ভিডিও এখানে আছে কারণ অনেক ভালো মেয়ে, যারা আল্লাহকে ভালোবাসে, যারা ইমানের উপর ঘর গড়তে চায়, তারা আজ ভেঙে পড়ে, কাঁদে আর বিভ্রান্ত হয়। শুধু এই কারণে না যে তারা যথেষ্ট ভালো ছিল না, বরং এই কারণে যে তাদের কেউ আগে থেকে সতর্ক করেনি। তাই আপনি হ্যাঁ বলার আগে, আপনি আরেকটি রেড ফ্ল্যাগ উপেক্ষা করার আগে, আসুন কথা বলি সেই ৭ ধরনের পুরুষ নিয়ে যাদেরকে কখনো বিয়ে করা উচিত নয়, যতই তারা দেখতে দিনই মনে হোক না কেন। স্ক্রল করবেন না, স্কিপ করবেন না, কারণ আপনি যেটা পরবর্তীতে শুনতে চলেছেন তা হয়তো আপনাকে ভুল মানুষের হাত থেকে রক্ষা করবে আর সঠিক মানুষের পথে এগিয়ে দেবে। বিসমিল্লাহ, চলুন শুরু করি। প্রথম ধরনের মানুষ, যে ইসলামকে ব্যবহার করে আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়। তিনি আপনাকে বলেন আপনার কর্তব্য হল তার কথা মানা। তিনি হাদিস উদ্ধৃত করেন স্ত্রীর দায়িত্ব নিয়ে। তিনি আপনাকে বারবার মনে করিয়ে দেন তিনি আপনার কাওয়াম, অর্থাৎ রক্ষণাবেক্ষণকারী, দায়িত্বশীল ব্যক্তি। হ্যাঁ, ইসলাম স্বামীর উপর দায়িত্ব দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, সম্মান দিয়েছে, কিন্তু অনেকেই ভুলে যান ইসলামে শক্তি মানে কখনোই নিয়ন্ত্রণ না, বরং দায়িত্ব। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইতিহাসের শ্রেষ্ঠ নেতা, কিন্তু তিনি একই সঙ্গে ছিলেন সবচেয়ে মমতাশীল স্বামী। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের উপর কখনো চিৎকার করেননি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাদের অপমান করেননি। তিনি কখনোই নিজেদের কর্তৃত্ব প্রমাণ করতে স্ত্রীর কণ্ঠরোধ করেননি। তাই যদি কেউ তার এই অবস্থানকে ব্যবহার করেন আপনাকে চুপ করাতে, ভয় দেখাতে, কিংবা ইসলামের কথা মোট ঘুরিয়ে নিজের ইগোর জন্য ব্যবহার করতে, এটা কাওয়াম হওয়া না, এটা চালাকি। হ্যাঁ, একজন স্বামীর ইসলামী অধিকার আছে। তিনি বলতে পারেন আপনি কার সাথে মিশবেন, কোথায় যাবেন, কিভাবে পরিবারকে উপস্থাপন করবেন। কিন্তু এই দায়িত্ব পালনের পদ্ধতি হওয়া উচিত বিবেক, ভালোবাসা আর ইনসাফ দিয়ে। যখন একজন পুরুষের নির্দেশনা আসে আপনার কল্যাণের চিন্তা থেকে, আর সেটা প্রকাশ পায় কোমলতায়, তখনই সেটা হয় প্রকৃত নেতৃত্ব। কিন্তু যখন সেটা হয়ে যায় কঠোর, দমবন্ধ করা আর অহংকারে ভরা, তখন সেটা হয় নিয়ন্ত্রণ, রক্ষা নয়। এই ধরনের মানুষ আপনাকে বড় হতে সাহায্য করেন না, বরং আপনাকে ছোট করে দেন। আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যান না, বরং আপনাকে ভরে দেন ভয়, দুশ্চিন্তা আর আত্মসন্দেহে। একসময় আপনি নিজেকে প্রশ্ন করতে বাধ্য হবেন, যদি আমি অবহেলিত বোধ করি, তাহলে কি আমি একজন খারাপ স্ত্রী? বিয়ে কি এমন হওয়া উচিত যেন আমি ডিমের খোসার ওপর হাঁটছি? না বোন, ইসলামে আনুগত্য আসে ভালোবাসা থেকে, ভয় নয়। স্ত্রীর আনুগত্য এটা এক সুন্দর ইবাদত, কিন্তু সেটা কখনোই জোর করে, চালাকি করে কিংবা অস্ত্র বানিয়ে চাপিয়ে দেওয়ার জন্য নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে তার স্ত্রীর প্রতি সবচেয়ে উত্তম আচরণ করে। শ্রেষ্ঠ মানে সবচেয়ে জোরে চিৎকার করা মানুষ নয়, নয় সবচেয়ে নিয়ন্ত্রণকারী, নয় সবচেয়ে যুক্তির বাহাদুরি দেখানো ব্যক্তি। আর যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গৃহে ভুল কিছু দেখেছেন, তিনি সেটা সংশোধন করেছেন হেকমতের সাথে। না ছিল চিৎকার, না ছিল অপরাধবোধ চাপানো, না ছিল মানসিক নির্যাতন। তাই যদি কেউ ইসলামের নামে আপনাকে অমূল্য, লজ্জিত বা অদৃশ্য করে তোলে, জেনে নিন এটা ইসলাম নয়, সেটা থোবের আড়ালে থাকা অহংকার। তারা বলুক আপনি অবাধ্য, তারা বলুক আপনি বেশি সংবেদনশীল, কিন্তু যে নারী জানেন তিনি আল্লাহর চোখে কত মূল্যবান, তাকে কখনোই নিয়ন্ত্রণ করতে পারে না এমন একজন পুরুষ যার একমাত্র শক্তি হল ভয় দেখানো। আর যে পুরুষ সত্যি আল্লাহকে ভয় করেন, তিনি আপনাকে নেতৃত্ব দেবেন কোমলতায়, কর্তৃত্বে নয়। তিনি আপনার ঈমান বাড়াবেন, শুধু নিজের কণ্ঠ না। আল্লাহ যেন প্রতিটি নারীকে সেই পুরুষ থেকে রক্ষা করেন যিনি আল্লাহর বাণীকে বিকৃত করেন, আর আল্লাহ পথ দেখান সেই জনকে যিনি সেই বাণীগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করেন। আমিন। দ্বিতীয় ধরনের মানুষ যার চেহারায় ধর্ম আছে কিন্তু ভিতরে অহংকারে ভরা। তিনি পাঞ্জাবি পরেন, তিনি দাড়ি রাখেন, তিনি খুব সুন্দরভাবে দ্বীনের কথা বলেন, তিনি হাদিস জানেন, কুরআনের আয়াত বলেন, এমনকি অন্যদের শেখানো। কিন্তু যখন নম্রতার কথা আসে তখন তিনি ব্যর্থ। চলাফেরায় গর্ব, কথায় তাচ্ছিল্য, কারো ভুল ধরেন সাহায্য করার জন্য না, বরং নিজেকে বড় প্রমাণ করার জন্য। আর আপনি যদি খুব ভদ্রভাবে কিছু বলেও ভিন্নমত পোষণ করেন, তাহলেই মনে করেন আপনি যেন পুরো ইসলামকে অপমান করেছেন। এই মানুষটা হয়তো দিন জানেন, কিন্তু আখলাক ভুলে গেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে ছোট করে, আল্লাহ তাকে মর্যাদায় উঁচু করে দেন। আপনি সতর্ক থাকুন বোন, কারণ অহংকার সবসময় চিৎকার বা রাগ করে প্রকাশ পায় না। অনেক সময় সেটা হাসি দিয়ে আপনাকে ছোট মনে করিয়েও প্রকাশ পায়। তিনি বলবেন, আপনার দিনের উন্নতি করা দরকার, কিন্তু নিজের চরিত্রের উন্নতি নিয়ে ভাববেন না। তিনি আপনাকে দিনের দায়িত্ব মনে করিয়ে দেবেন, কিন্তু ভুলে যাবেন যে ভদ্রতা, মায়া ও মমতাও দিনের অংশ। তিনি বলবেন, আমি তো শুধু উপদেশ দিচ্ছি, কিন্তু ভিতরে ভিতরে সেটা করে থাকেন নিয়ন্ত্রণ আর অহংকার দেখানোর জন্য। যে পুরুষ সত্যিকারভাবে তাকওয়াযুক্ত, তাকে কখনো নিজেকে ধার্মিক প্রমাণ করতে হয় না। তার চরিত্র তার জবানকে ছাড়িয়েও আগে কথা বলে। আর যখন বিয়েটা এমন জায়গায় হয়ে যায় যেখানে আপনি বারবার নিজেকে নিয়ে সন্দেহ করেন, কারণ আপনি ভুল করছেন বলে নয়, বরং আপনার পাশে থাকা মানুষটি আপনাকে ছোট করে ভাবতে বাধ্য করছেন, তখন সেটা আর ঘর থাকে না, হয়ে যায় তার ইগোর মঞ্চ। ভুলে যাবেন না, পুরুষরাও চাপের মধ্যে থাকে। ভালো পুরুষ চেষ্টা করেন, ভুল করেন, আবার সংশোধনও করেন। তিনি পরিপূর্ণ না হতে পারেন, কিন্তু তিনি খাঁটি থাকেন। আমরা এখানে অপূর্ণতা নিয়ে বলছি না, আমরা বলছি ধর্মের নামে লুকানো অহংকার নিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নম্র, যদিও তাঁর ছিল গর্ব করার মতো অগণিত কারণ। তিনি নিজের পরিবারের সেবা করতেন, নিজ হাতে কাপড় সেলাই করতেন, স্ত্রীদের কাছ থেকেও পরামর্শ নিতেন, আর কখনো এমন ভাব নিতেন না যেন তিনি শুধুই সঠিক আর অন্যরা শুধুই ভুল। যদি কোনো পুরুষকে সংশোধন করা না যায়, এমনকি বিনয়ের সাথেও, তবে বুঝে নিন তিনি এখনও নেতৃত্ব দেওয়ার যোগ্য নন। বিয়ে মানেই কিন্তু কোনো আলেমকে বিয়ে করা নয়, বরং এমন একজনকে বিয়ে করা যার চরিত্র তার কথার প্রতিফলন। তাই কারো চেহারা দেখে মুগ্ধ হওয়ার আগে, দাড়ি, বক্তৃতা, ইউটিউব ভিডিও দেখে মুগ্ধ হওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, তিনি কি রেস্টুরেন্টের ওয়েটারকেও সম্মান দিয়ে কথা বলেন? তিনি কি ভুল হলে চুপ করে শোনেন? তার কথায় মানুষ নিরাপদ বোধ করে নাকি ছোট বোধ করে? কারণ যদি তিনি শুধু মঞ্চে কোমল স্বরে কথা বলেন আর ঘরে এসে রূঢ় হন, তাহলে বুঝে নিন তার কোমলতা নাটক, চরিত্র নয়। সবচেয়ে কষ্টের একাকিত্ব হল সেই বিয়ে যেখানে স্বামী মুখে দয়া শেখান কিন্তু আচরণে গর্ব দেখান। তিনি বাহ্যিকভাবে ধার্মিক, তিনি সব নিয়ম পালন করেন, কিন্তু তার হৃদয় কখনোই আল্লাহর সামনে নত হয়নি। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি ছবির মানুষকে বিয়ে করবেন নাকি চরিত্রের মানুষকে? তিনি দেখতে ধর্মভীরু, কিন্তু যখন কেউ দেখে না তখনই তার ভিতরের মায়া হারিয়ে যায়। তাই শুধু প্রশ্ন করবেন না তিনি ইসলাম নিয়ে কি বলেন, প্রশ্ন করুন তিনি মানুষকে কেমন অনুভব করান। কারণ সবচেয়ে বিপজ্জনক মুখোশ হল ধর্মীয় মুখোশ, যেটা মানুষের সামনে পরা হয় কিন্তু আল্লাহর জন্য নয়। নম্বর ৩, যে আবেগের দিক দিয়ে সবসময় দূরে থাকে। তিনি খরচ দেন, তিনি বিল পরিশোধ করেন, তিনি শারীরিকভাবে পাশে থাকেন, কিন্তু আবেগের দিক থেকে তিনি সেখানে আসলে থাকেন না। আপনি মন খুলে কথা বলতে চান, আপনার ভেতরের কষ্ট তার সাথে ভাগ করতে চান। আপনি কাঁদেন, আশা করেন যাতে একটু সহানুভূতি পান, কিন্তু তিনি চুপ হয়ে যান। আরও খারাপ, তিনি আপনাকে একেবারে উপেক্ষা করে দেন। তিনি বলেন, তুমি এত আবেগপ্রবণ কেন? আপনি কথা বলতে গেলে তিনি দীর্ঘশ্বাস ফেলেন, বিষয় বদলে ফেলেন বা একেবারে উঠে চলে যান। তার কাছে অনুভূতি মানেই ঝামেলা, আবেগ দেখানো দুর্বলতা, কাউকে মন খুলে শোনাটা অপ্রয়োজনীয়। এবং আপনি ভাবতে শুরু করেন, শুধু একটু বোঝার আশায় চাওয়াটা বোধহয় বেশি চাওয়া হয়ে যাচ্ছে। কিন্তু আপনি তো কোনো বিলাসিতা চাননি, আপনি শুধু চেয়েছিলেন একটু মনোযোগ। এই ধরনের মানুষ হাতে মারে না, চুপচাপ থেকে কষ্ট দেয়। বিয়ে মানে এমন একটা জায়গা হওয়া উচিত যেখানে আত্মা শান্তি পায়, যেখানে অনুভূতিগুলো নিরাপদ, যেখানে ভালোবাসা শুধু শোনা নয়, বোধ করা যায়। কিন্তু যখন আপনি এমন একজনের সাথে থাকেন যিনি আবেগের দিক দিয়ে নিজেকে বন্ধ করে রাখেন, তখন মনে হয় আপনি একা থাকছেন, যদিও সে বাড়িটা দুজনের জন্য বানানো হয়েছিল। এখানে একটু থামা দরকার, কারণ পুরুষের ওপরও অনেক চাপ থাকে যেগুলো তারা সবসময় প্রকাশ করে না। আর্থিক দুশ্চিন্তা, চাকরির চাপ, সমাজের প্রত্যাশার ভার। আর ইসলামেও পুরুষের কাঁধে দায়িত্ব থাকে। তাকে রোজগার করতে হয়, পরিবারকে রক্ষা করতে হয়, নেতৃত্ব দিতে হয়। এটা সহজ কিছু না। কিন্তু ইসলামী নেতৃত্ব মানে এই না যে আপনি হৃদয়ের চারপাশে দেয়াল তুলে রাখবেন। এর মানে হল করুণা দিয়ে দরজা খুলে রাখা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কথা শুনতেন। যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু কষ্ট পেতেন, তিনি তাকে এড়িয়ে যেতেন না। তিনি অপেক্ষা করতেন, তিনি লক্ষ্য করতেন, তিনি তার অনুভূতিকে গুরুত্ব দিতেন। আবেগের দিক দিয়ে পাশে থাকা মানে সব সময় কিছু বলা নয়। অনেক সময় শুধু চুপচাপ পাশে থাকা, কখনো শুধু শোনা, আর কখনো একটু সহানুভূতির জায়গা করে দেয়া। যদি কেউ আপনাকে আবেগ প্রকাশ করায় নাটকবাজ ভাবে, আপনি কাঁদেন আর সে মোবাইলে স্ক্রল করে, আপনার কষ্টকে বিরক্তি হিসেবে দেখে, তাহলে সেটা শুধু ঠান্ডা মেজাজ না, সেটা নীরব নিষ্ঠুরতা। এবং এভাবেই একজন নারী ধীরে ধীরে ভেঙে পড়ে, প্রতিদিন একটু একটু করে, এক ফোঁটা চোখের জলে করে, আর শেষ পর্যন্ত তিনি আর কিছুই বলেন না। নিজেকে জিজ্ঞেস করুন, আমি যখন কথা বলি তখন সে কি আমাকে অনুভব করে? সে কি আমার চুপ থাকার কারণ জানার চেষ্টা করে, নাকি শুধু আমার কথা মেনে নেওয়ার দিকেই গুরুত্ব দেয়? আবেগিক অবহেলা সব সময় চিৎকার হয় না, অনেক সময় সেটা খুব শান্ত একটা মুখোশ পরে আসে, কিন্তু তার আড়ালে থাকে এক নারী যিনি চুপচাপ কাঁদছেন একটা বিয়ের জন্য, যেটা কখনোই পুরোপুরি জীবন্ত মনে হয় না। সবচেয়ে কষ্টের অনুভূতি হল প্রতিদিন রাতে কারো পাশে শুয়ে থাকা, কিন্তু মনে হওয়া তাকে চাওয়ার অধিকারটুকু আপনার নেই। সেই পুরুষকে বিয়ে করবেন না যিনি ঘরে উপস্থিত থাকেন, কিন্তু আপনার হৃদয়ে কখনোই নন।
চতুর্থ ধরনের পুরুষ, যে ভালোবাসা চায় না, চায় শুধু নিয়ন্ত্রণ। তোমার বাইরে যাওয়ার দরকার নেই, তাদের সঙ্গে কথা বলা বন্ধ করাই ভালো। তুমি যখন আমাকে পেয়েছ তখন অন্য কারো দরকারটাই বা কেন? শুরুতে এসব কথা শুনতে সুরক্ষার মতো লাগে, মাঝে মধ্যে রোমান্টিকও মনে হয়, কিন্তু ধীরে ধীরে আপনার চারপাশের পৃথিবী ছোট হতে থাকে। আর একদিন হঠাৎ বুঝে ফেলেন, আপনাকে ভালোবাসা হচ্ছে না, আপনাকে শুধু নিয়ন্ত্রণ করা হচ্ছে। এটা কোনো নেতৃত্ব নয়, এটা শুধু নিয়ন্ত্রণ যা ভালোবাসা বা যত্নের ছদ্মবেশে আসে। হ্যাঁ, ইসলাম পুরুষকে দায়িত্ব দেয়, কিন্তু তার সাথে সাথে জবাবদিহিতার ভারও দেয়। ইসলামে স্বামী কোনো শাসক নয়, তিনি স্ত্রীর রক্ষক, সহায়, শান্তির জায়গা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরকে পরিচালনা করতেন দয়া দিয়ে, তদারকি করে নয়। কিন্তু এই ধরনের পুরুষ নিজের সীমা ছাড়িয়ে যায়, ইসলামের জন্য না, বরং নিজের আধিপত্যের ইচ্ছা পূরণের জন্য। হ্যাঁ, ইসলামে পুরুষের অধিকার আছে, তিনি উপদেশ দিতে পারেন, সতর্ক করতে পারেন, স্ত্রীকে ক্ষতি থেকে দূরে রাখতে গাইড করতে পারেন, কারো সাথে মেলামেশা বা কোথাও যাওয়া নিয়েও পরামর্শ দিতে পারেন। কিন্তু সেটা হতে হবে বুদ্ধিমত্তা ও দয়া দিয়ে, না যে অবিশ্বাস থেকে, না নিষেধাজ্ঞা দিয়ে, না রূঢ়তা দিয়ে। কোনো নারীকে তার সম্মান বিসর্জন দিতে হবে না শুধু শান্তি বজায় রাখার জন্য। তখন আপনি বুঝতে শুরু করবেন, আপনি আগের মতো হাসেন না, কথা বলার আগে দুবার ভাবেন, ফোনে আলো জ্বলে উঠলেই মনে ভয় ঢুকে যায়। তারপরও সে বলে, আমি শুধু তোমার ভালো চাচ্ছি। কিন্তু নিয়ন্ত্রণ কখনোই ভালোবাসা নয়, বিশেষ করে যখন তা আপনাকে চুপ করিয়ে দেয়। নিজেকে জিজ্ঞেস করুন, নিজের মতো করে থাকতে গেলেও কি আমাকে তার অনুমতির প্রয়োজন হয়? সে কি আমাকে দিকনির্দেশ দিচ্ছে, নাকি আমাকে কোনো সম্পত্তির মতো পাহারা দিচ্ছে? কারণ ভালোবাসা মানুষকে একা করে না, ভালোবাসা মানুষকে বড় করে, উন্মুক্ত করে। আর আসল কোয়াম, যে ইসলামী নেতৃত্বের কথা বলা হয়, তা আবেগের ভার কাঁধে নেয়, কখনোই ইসলামকে অস্ত্র বানিয়ে আপনাকে চুপ করায় না। তাই কোনো পুরুষ যদি কোরআনের কথা ভুলভাবে ব্যাখ্যা করে, আপনার পরিচয় মুছে দিতে চায়, তাহলে বুঝে নিন সেটা ইসলাম নয়। যদি তার ভালোবাসা মানে হয় ভয়, নীরবতা আর তার মনের খামখেয়ালের কাছে আত্মসমর্পণ, তাহলে সেটা সুরক্ষা নয়, সেটা দখল। আর সবচেয়ে খারাপ হল একজন নীরব শাসক, যিনি বাইরে হাসি দেন, কিন্তু ভেতরে ভেতরে ধীরে ধীরে আপনার স্বাধীনতাকে কেড়ে নেন। নম্বর ৫, যে পুরুষ মিথ্যা বলে আর প্রতারণা করে। সবকিছু শুরু হয় ছোট্ট একটা ব্যাপার থেকে, একটা মেসেজ যা সে গোপন রাখে, একটা ফোন কল যেটা সে ইচ্ছে করে এড়িয়ে যায়, একটা গল্প যার ভিতর কেমন যেন গরমিল থাকে। আপনি শুরুতে তাকে সন্দেহ করেন না, একবার, দুবার, হয়তো আরও কয়েকবার। কিন্তু একসময় আপনি বুঝতে পারেন আপনি আর তাকে বিশ্বাস করছেন না, বরং নিজেকেই ভুল বোঝাচ্ছেন। এই ধরনের পুরুষ মুখে শান্ত হাসি রেখেই মিথ্যা বলে। সে এমনভাবে প্রতারণা করে যাতে আপনি নিজেকেই পাগল মনে করতে শুরু করেন। আপনি কেন এমন সন্দেহ করছেন সেটাই নিয়ে আপনি অপরাধবোধে ভুগতে থাকেন। আর যখন আপনি তাকে এই নিয়ে প্রশ্ন করেন, সে তখন সব দোষ ঘুরিয়ে আপনার উপর চাপিয়ে দেয়। তুমি অনেক বেশি ইনসিকিউর, তুমি সব সময় ঝামেলার কারণ খুঁজো। কিন্তু সেই ফোন